রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানু লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদ মিনাল ফাজর সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আমাদের পাপ রাশি ক্ষমা করার জন্য এবং পাপ থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র একটি মাস দিয়েছেন, রমাদান মাস। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে সেই নবীর উপরে দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে সিয়াম ভঙ্গের কিছু কারণ নিয়ে কোরআন এবং হাদিস দিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সিয়াম, আমরা যে রমজান মাসে সিয়াম পালন করি, সিয়াম পালন করলে নেকি রয়েছে এবং আমরা যে সিয়াম পালন করতেছি তা যদি কোনো কারণে সিয়াম ভঙ্গ হয়ে যায় তাহলে পাপ রয়েছে। সম্মানিত উপস্থিতি, সিয়াম কি কি বিষয়ে কি কি করলে সিয়াম নষ্ট হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে? এক নম্বর হলো ইচ্ছাকৃতভাবে পানাহার করলে। ইচ্ছাকৃতভাবে যদি কিছু খেয়ে নেন, পানি, খাবার, যে কোনো জিনিস যদি খেয়ে নেন তাহলে সিয়াম ভঙ্গ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন, কুল, হে নবী আপনি বলুন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানু লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদ। হে নবী আপনি বলুন, তোমরা পানহার করো, কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো, হাত্তা ইয়াতাবায়্যানু লাকুমুল খায়তুল আবিয়াদ মিনাল খায়তিল আসওয়াদ, যতক্ষণ না তোমাদের জন্য ফজরের আভা রেখা খয়তুল আবিয়াদ সাদা কালো দাগ বোঝা না যায়, সুতা, মিনাল ফাজর, স্পষ্টভাবে যতক্ষণ পর্যন্ত ফজর না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা খেতেই থাকো। সুম্মা আতিমু সিয়াম ইলাল লাইল, অতঃপর রাত পর্যন্ত তোমরা সিয়াম পরিপূর্ণ করো। সূরাতুল বাকারা আয়াত নম্বর হচ্ছে 187, 187 আয়াত। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান নাসিয়া ওয়া হুয়া সাইম, যে ব্যক্তি ভুলে গেল অথচ সে ব্যক্তি সিয়াম পালনকারী, ফাআকালা আও শারাবা, যে ব্যক্তি ভুলে কোনো কিছু পান করলো এবং খেয়ে নিল, ফালিয়াতিম্মা সাওমাহু, সে যেন তার সিয়ামটা পরিপূর্ণ করে নেয়। ফাইন্নামা আতআমাহুল্লাহু ওয়া সাকাহু, কেননা নিশ্চয় আল্লাহ তাআলা তাকে খাওয়ালো এবং পান করালো। সম্মানিত উপস্থিতি, যদি ইচ্ছাকৃতভাবে আমরা কিছু খেয়ে নেই তাহলে আমাদের সিয়ামটা ভঙ্গ হয়ে যাবে, আর যদি আমরা ভুলবশত খেয়ে নেই তাহলে সিয়াম ভঙ্গ হবে না। কথা মনে হয় বুঝাতে পারিনি। যদি ইচ্ছাকৃতভাবে কোনো কিছু পান করি, খাবার, পানি, যে কোনো জিনিস নিজের জ্ঞান থাকা সত্ত্বে যদি আমরা পান করি ফজরের পর থেকে রাত্রি পর্যন্ত, অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত, যদি আমরা ইচ্ছাকৃতভাবে কোনো কিছু খেয়ে নেই তাহলে সিয়াম আমাদের নষ্ট হয়ে যাবে। আর যদি ভুলবশত কোনো কিছু পানাহার করে নেই তাহলে সিয়াম ভঙ্গ হবে না। কেননা ফাইন্নামা আতআমাহুল্লাহু ওয়া সাকাহু, কেননা এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি ভুলবশত কোনো কিছু খেয়ে নাও তাহলে তোমরা সিয়ামটা পরিপূর্ণ করে নিও, কেননা ভুলবশত খেলে তাকে আল্লাহ তাআলা খাওয়ালো এবং পান করালো। মুত্তাফাকুন আলাইহি। এ হাদিসটি ইমাম বুখারী বর্ণনা করেছেন 1933 নম্বর হাদিস, এবং এ হাদিসটি ইমাম মুসলিম বর্ণনা করেছেন 1155 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, বলছিলাম 2 নম্বর সিয়াম ভঙ্গের কারণ। দুই নম্বর কারণ হচ্ছে ইচ্ছাকৃতভাবে বীর্যপাত করলে। যদি আমরা যে কোনো পন্থায়, যে কোনোভাবে, যে কোনো পন্থায় ইচ্ছাকৃতভাবে যদি দিনের বেলায় ফজরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত এ সময়টুকুর ভিতরে যদি ইচ্ছাকৃতভাবে বীর্যপাত করি তাহলে সিয়াম ভঙ্গ হয়ে যাবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াদউ তুআমুহু ওয়া শারাবুহু ওয়া শাহওয়াতাহু মিন আজলি, সে আমার সন্তুষ্টির জন্য তার খাদ্য, পানীয় এবং প্রবৃত্তি ত্যাগ করে। ইয়াদউ ছেড়ে দিতে হবে, পরিত্যাগ করতে হবে, তুআমুহু খাদ্য, ও শারাবুহু এবং পানি পান, ও শাহওয়াতুহু এবং প্রবৃত্তি। প্রবৃত্তি তো আমরা সকলেই বুঝি, মিন আজলি শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য আমাদের খাদ্য এবং খাবার, পানীয় এবং প্রবৃত্তি আল্লাহর সন্তুষ্টির জন্য ছেড়ে দিতে হবে। যদি কোনো কিছু খেয়ে নিই তাহলে সিয়াম নষ্ট হয়ে যাবে, কোনো কিছু পান করলে সিয়াম নষ্ট হয়ে যাবে। ইচ্ছাকৃতভাবে যদি প্রবৃত্তি করি, ইচ্ছাকৃতভাবে যদি বীর্যপাত করি, তাহলে সিয়াম ভঙ্গ হয়ে যাবে। এই হাদিসটি ইমাম বুখারী বর্ণনা করেছেন, 1904 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, বলছিলাম সিয়াম ভঙ্গের তিন নম্বর কারণ। তিন নম্বর কারণ হচ্ছে স্ত্রী সহবাস করা। সিয়াম অবস্থায় যদি আমরা স্ত্রী